হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বছরের শেষ দিন। বছরের শেষ দিনের ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। আজকে বছরের শেষ দিনের শেষ সূর্যোদয় থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখো আকাশটা। এখন সকালবেলা, কিছুক্ষণ আগেই সূর্য দেবতা উদয় হয়েছেন, আর চারিদিকের আকাশটা কিন্তু এখনো অনেকটাই মেঘলা রয়েছে। আর তার মাঝে সূর্য দেবতাকে হালকা হালকা দেখা যাচ্ছে, আর চারিপাশটা একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয়ে আছে, মানে জাস্ট ওয়াও লাগছে ওয়েদারটা।
গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বছরের শেষ দিন, বছর শুরু হয়ে মানে দেখতে দেখতে বছর কেটে আবার শেষ দিনও চলে এলো। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর বছরের শেষ দিনের ভিডিওটা ভাবলাম একদম খোলা আকাশের নিচ থেকে স্টার্ট করি, বছরের শেষ সকাল বলে কথা। তো ঘুম থেকে উঠেই ইচ্ছা হলো একটু ছাদে যাই, আর মানে সূর্য দেবতা উঠছেন সবে, সকাল সকাল খুব একটা ওঠা হয় না, তো আজকে উঠে পড়েছি সেই জন্য চলে এলাম ছাদে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব শীতও করছে, তো যাই হোক দাঁড়িয়ে এই ওয়েদারটা নিতেও বেশ ভালো লাগছে। তো এখন যাব নিচে, সমস্ত কাজকর্ম স্টার্ট করব। আজকে বছরের শেষ দিনের সারা দিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর রাত্রে তো এনজয় হবেই, থার্টি ফার্স্ট ডিসেম্বর বলে কথা, তো কেউ মিস করো না, ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন নিচে যাই, আপাতত কাজকর্ম স্টার্ট করি।
আর এখন আমার ছোট্ট সোনাটা সকালবেলা রেডি হয়ে সাজুগুজু করে দেখো যাচ্ছে দাদুর সাথে সাইকেল করে বেরু করতে। আর যেতে দেবো না বলেছিলাম বলে কেঁদে একদম ভাসাচ্ছিল, গড়াগড়ি খাচ্ছিল, তো সেই জন্য চোখে একদম টপ টপ করে জল ঝরছে। তো তারপরে সাজুগুজু করিয়ে দিলাম, এখন যাচ্ছে দাদুর সাথে বেরু করতে। আর মুখটা দেখো না, বেরু করতে যাবো বলে মানে সারাক্ষণ খালি বকবক করছে, বেরু করতে যাবো। হ্যাঁ, আমি ওর ভিডিও করছি মানে সেটাও করতে দেবে না, ও টাটা, মানে কতক্ষণ ও যেতে পারলে বাঁচে আর কি। তো দেখো এই যে কি সুন্দর সাইকেলে বসে আছে। তো ফ্রেন্ড, সকালে যা কিছু কাজকর্ম ছিল সবকিছু সেরে স্নান টান করে একেবারে কমপ্লিট। এবারে হবে টিফিন খাওয়া, দেন তারপরে থার্টি ফার্স্ট স্পেশাল তো আজকে মেনু আছেই, তো সবটা তোমরা দেখতে থাকো। এখন আপাতত টিফিনটা খেয়ে নিই। দেখো আমার টিফিন বানানো কমপ্লিট, আর কি করেছি দেখে বুঝতেই পারছো। কালকের ভাত ছিল, ডিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভাতটা ভেজেছি, আর এটা খেতে জাস্ট ওয়াও লাগে। আমার আর আমার বরের তো ফেভারিট খাবার। তো চলো ঝটপট এখন টিফিনটা করে নিই।
ফ্রেন্ডস, আজকে থার্টি ফার্স্ট উপলক্ষে হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানির সমস্ত কিছু তোড়জোড় তো শুরু হয়ে গেছে। তো সবটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। টিফিন তো খাওয়া হলো, এখন এবারে রান্না বান্না তো চলবে, এখন অনেকক্ষণ টাইম লাগবে বিরিয়ানি করতে, বুঝতেই পারছো। তো চলো ঝটপট করে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো।
এখানে দেখো বিরিয়ানির আলু কাটা রয়েছে, আর বেশ অনেকগুলোই আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কাটা রয়েছে, মাংসটা করব সেই জন্য এইগুলো সব কিন্তু কালকে রাতে কেটে রেডি করে রাখা হয়েছে, আদা রসুন পেঁয়াজ আলু এই সমস্ত। আর এখন আলুটাকে সিদ্ধ করতে দেবো, সেই জন্য একটু ফুড কালার মেশানো জল নিয়ে নিয়েছি যাতে আলুটার মধ্যে একটু কালার হয়ে যায়। এখানে মাংসটা ধুয়ে রেখেছি, তো চিকেন বিরিয়ানি হবে আজকে, সেই জন্য চিকেন এটা ম্যারিনেট করে নেব। আর দেখো এটা এখন গ্যাসে বসিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম এক চামচ মতো, যাতে আলুর ভিতরে ভালো করে নুনটা ঢুকে যায়। ওটা এখন সিদ্ধ হতে তো টাইম লাগবে আলুটা, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে বিরিয়ানির ভাতটা করব বলে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ একেবারে বড় হাঁড়ি বিরিয়ানির, যাতে আর কি করবো তাতেই বসিয়ে দিয়েছি। আর এখানে জলটা এখন শীতকালে গরম হতে না অনেক টাইম লাগে, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে বিরিয়ানির চাল, আর দুটো জায়গায় নিয়ে নিয়েছি কারণ চালটা ভিজলে পরে অনেকটাই কিন্তু ফুলে ওঠে, মানে বেড়ে যায়, তো সেই জন্য একটাই জায়গায় নিলে ভর্তি হয়ে যাবে, সেই জন্য দুটো জায়গায় নিয়ে নিয়েছি। আর এখানে জলটা গরম হয়ে গেছে, এখন গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম। আর এখানে প্রায় বারো তেরো চামচ নুন আছে, তো সেটা দিয়ে দিলাম। আমার চালে যতটুকু নুন লাগবে ততটুকুই দিয়েছিলাম। আর এখন দেখো ভাতটা হয়েও গেছে আমার, ভাত হতে তো বেশি সময় লাগে না। আর ভাতের মধ্যে কিন্তু আমি একটু মানে চালের মধ্যে আর কি লেবুর রস আর একটু সাদা তেল দিয়েছিলাম, তাতে করে ভাতটা খুব ঝরঝরে হয়। এখানে চিকেনটাও আমার রেডি হয়ে গেছে। তো এখন লেয়ারিং করার পালা। হাঁড়িতে একটা লেয়ার দিয়ে দিয়েছি ভাত, এরপর দিয়ে দেবো চিকেন, তারপরে যা সমস্ত মশলাপাতি লাগে সেগুলো দিয়ে চলো লেয়ারিংটা করে ফেলি। তো ফ্রেন্ডস দেখো একদম হাঁড়ি ভর্তি বিরিয়ানির লেয়ারিং কমপ্লিট। আর এখন এটা দমে বসিয়ে দেবো। দেখো হাঁড়ির মুখটা একদম আটা দিয়ে সিল করে দিয়েছি আর দমেও বসিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি। দেখো গ্যাসটা দেখতেই পাচ্ছ। আর তলায় একটা কিন্তু চাটু দিয়ে দিয়েছি, না হলে কিন্তু তলাটা ধরে যায় বড্ড, সেই জন্য চাটুটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছোট্ট সোনার জন্য ভাতও রেডি হয়ে গেছে, ওর জন্য করেছি আজকে সব রকম সবজি দিয়ে, মানে গাজর বিনস এইসব দিয়ে খিচুড়ি, আর তার সাথে একটু মাংসের মেটে নিয়ে নিয়েছি।
ফ্রেন্ডস, বিরিয়ানি সমস্ত কিছু কমপ্লিট করে দমে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার ছোট্ট সোনার ভাতও মাখা হয়ে গেছে, তো ওকে এখন খাইয়ে দেবো। চলো অনেক বেলা হয়ে গেছে, প্রায় পৌনে দুটো বাজে, তো ওকে ঝটপট করে খাইয়ে দিয়ে নিই। তারপরে এদিকে এটা এসে নামাবো, এটা এখনো পনেরো মিনিট মতো হবে, তারপরে এটা এসে নামাবো। আচ্ছা নিচ্ছি।
ভালো? কতটা ভালো পিসিকে বলে দাও। ভালো? ওকে মেনে দেখছে আবার। টুকি ধাপ্পা। নাও নাও। আচ্ছা আচ্ছা, পরে পরে পরে, আগে খাও। দেখেছো ওদিক দিয়ে আমি দিতে পারি? হ্যাঁ করো, দিচ্ছি, ওটা দিচ্ছি। হুম, না পাপড়ি কি হয়েছে বলো, কি হয়েছে? শিবম দাদা ডাকছে।
Hey guys, thirty first special biryani এখানে রেডি। আর হাঁড়ি খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর গন্ধে একদম মাতামাতি অবস্থা, এখনই খিদে পেয়ে যাচ্ছে। তো এখানে তোমাদেরকে নেড়ে একটু দেখাই বিরিয়ানিটা কেমন হয়েছে। জাস্ট একদম দোকানের মতো বিরিয়ানি। তো চলো সবাইকে এখন খেতে দিয়ে দিই। এই যে দেখো খেতেও দিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাই খাচ্ছে, বাবা খাচ্ছে, আর আমার ভাই এসছে, ভাই খাচ্ছে, আর ওদিকে খাচ্ছে কাকার মেয়ে বোন। তো এরা তিনজন খাচ্ছে, তারপরে আমরা খেতে বসবো। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করে এখানে এসে একটু বসলাম, বেশ ভালো রোদ্দুর পড়েছে। আর থার্টি ফার্স্টের দুপুরে বিরিয়ানি জাস্ট জমে গেছে খাওয়াটা। আর ভাই এসেছিলো, ভাইও চলে গেছে একদম খেলার জন্য তো পাগল। তো খেয়ে দিয়ে উঠেই একটুখানি ছাদে এদিক ওদিক করলো, করে বলে আমি যাচ্ছি বাড়ি, ঘুড়ি ওড়াবে, খেলতে যাবে, এই করবে, তো পালিয়ে গেল। আর এখন হচ্ছে এখানটা বেশ ভালো রোদ্দুর পড়েছে। এখানে সেই বেলা থেকে আর এই দুপুর পর্যন্ত খুব সুন্দর রোদ্দুর থাকে। আর এখানে সামনে একটা বড় গাছ ছিল, কেটে দিয়েছে, তার জন্য আর একটু বেশি ভালো রোদ্দুরটা আসছে। আর এখনো প্রায় আধা ঘন্টা মতো রোদ্দুর থাকবে। ট্রেনের প প আওয়াজ হচ্ছে। আর এই যে দেখো একটা কমলা লেবু হাতে নিয়ে নিয়েছি। শীতের দুপুরে কমলা লেবু তো মাস্ট, খেতেই হবে। তো এটা খাবো, খেয়ে তারপরে গিয়ে শোবো। আমার ছেলেও ঘুমিয়ে গেছে, ওকে বিছনা টিছনা করে শুয়ে দিয়ে এসেছি। তো এটা খেয়ে গিয়ে আমিও একটু শোবো। তো থার্টি ফার্স্টের দুপুরটা তো ভালোই কাটলো, একদম বিরিয়ানি টিরিয়ানি হলো, খাওয়া দাওয়া হলো, সকলে মিলে খুবই আনন্দ হলো। তো এবারে রাতটা এখনো বাকি রয়েছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না। পিকচার আমি বাকি। হ্যাঁ, ট্রেনের প প আওয়াজ সারাদিন এরকম প্যাঁ প্যাঁ করতেই থাকে। আর মাল ট্রেন গেলে তো মানে যতক্ষণ না যাবে কন্টিনিউ ঘাটাং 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 হতেই থাকে। ও ট্রেনের আওয়াজ শুনে শুনে কান পচে গেল।
তো যাই হোক, চলো এখন এটা খাই, তারপরে গিয়ে একটু ঘুমাই। আবার দেখা হবে তোমাদের সাথে বিকেলবেলা থার্টি ফার্স্ট নাইট celebration. সন্ধ্যাবেলা থার্টি ফার্স্টের celebration তো অলরেডি শুরু হয়ে গেছে, আর চারিদিকে গান বাজছে, এদিকে গান বাজছে, এদিকে গান বাজছে, কান রাখা দায় হয়ে গেছে। আমি দেখো ঘরের দরজা বন্ধ করে কথা বলছি, না হলে শুধুমাত্র গানের কথাই তোমরা শুনতে পাবে, আমার কথা আর কিছু শুনতে পাবে না। আর বারান্দায় দাঁড়িয়ে তো কথা বলাই যাচ্ছে না, কিছুই শোনা যাচ্ছে না, খালি গানের আওয়াজই শোনা যাচ্ছে। এখানে প্রায় তিন চারটে পিকনিক হচ্ছে, আর সব জায়গায় তো জোরে জোরে আজকে গান বাজবেই, পিকনিক ছাড়াও এমনি লোকের ঘরে ঘরে গান বাজছে। তো যাই হোক, এখন আমি কেক বানাবো কালকে, মানে কালকে বলছি আজকেই রাত বারোটার সময় কাটবো। তো সেই জন্য newyear celebration এর জন্য একটা কেক বানাবো ঘরেই, আর আমি কিভাবে কেক বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝটপট করে কেকটা বানিয়ে ফেলি, তারপর বাকি কথা হবে।
কেকের জন্য এখন ব্যাটারটা রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কেক বানানোর সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ অনেক ভিডিওটা লং হয়ে যাবে এমনিতেই, আর এটার পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটা আরও লং হয়ে যাবে। তো এখানে দেখো সব কিছু দেওয়ার পর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে এখন এটাকে ভালো করে গুলে নিচ্ছি। আর কেকের ব্যাটারটা যত স্মুথ হবে কেকটা কিন্তু তত ভালো হবে। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস যেগুলো আমি একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম, তো সেইটা আমি দিয়ে দিচ্ছি এখন। আর ময়দাটা মাখিয়ে রাখলে ড্রাই ফ্রুটসগুলোতে, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো কিন্তু একদম তলায় চলে গিয়ে পুড়ে যায় না, তো ব্যাপারটা সব জায়গায় ছড়িয়ে যায়। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে যে পাত্রে কেক করব সেই পাত্রে ঢেলে নেব। দেখো এই বাটিটাতে আমি কেক বানাবো, সেই জন্য ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর আগে থেকে অয়েল ব্রাশ করে কাগজ দিয়ে রেখেছিলাম, এমনি নর্মাল কাগজ দিয়েছি। আর ওপর থেকে একটু কাঠি দিয়ে এরকম করে দিলাম যাতে ভিতরে এয়ার বাবলসগুলো না হয় সেই জন্য। আর একটা প্রেশার কুকার প্রি হিট করে রেখেছিলাম, আর তার মধ্যে কেকটা বসিয়ে দিয়েছি। এখন তো মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট মতো সময় লাগবে। তো চলো হয়ে যাওয়ার পর তোমাদের দেখাবো।
বলো।
ইতিমধ্যে চলে এসেছেন আমার বর। দেখো এখানে একটা হেলমেট কিনে নিয়ে এসেছে। গাড়িটা তো তোমরা দেখেইছো। আর দেখো হেলমেট ছিল না, এমনি গাড়ির সাথে নর্মাল একটা পাতি হেলমেট দিয়েছিল। অনেক দিন ধরে মানে হেলমেট কেনার খুব শখ হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আজকে বছরের শেষ দিনে একটা সুন্দর হেলমেট নিয়ে চলে এসেছে। প্রায় দু হাজার টাকার কাছে দাম হেলমেটটার। তো এই মাত্র গিয়ে কিনে নিয়ে আসলো। এখন আবার এটাকে সেটিং ফেটিং করবে, পরে আবার আমাকে দেখাচ্ছিল। আমি বললাম হ্যাঁ ভালো লাগছে। তো কেমন লাগছে তোমরাও জানিও হেলমেটটা।
তবে প্রীতমের হেলমেটটা কিন্তু ভালো মানাচ্ছিল, প্রীতমের যেই হেলমেটের ইয়েটা।
তো এই গ্লাসটা লাগাবে, ব্ল্যাকটা, একটা হোয়াইটটা লাগানো রয়েছে। এখন পঞ্চাশ মিনিট হয়ে গেছে। মাঝে আমি একবার খুলে দেখেছিলাম, তখন একটু বাকি ছিল।
দেখো ফ্রেন্ডস, আমার কেক কিন্তু কমপ্লিট, আর কত সুন্দর হয়েছে দেখো। আর ওপরে এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি কেকটা বসানোর প্রায় পাঁচ দশ মিনিট পর ফের খুলে দিয়েছিলাম, কারণ একদম প্রথমে দিলে না ড্রাই ফ্রুটসগুলো আর দেখা যায় না, সব তলায় চলে যায়। তো সেই জন্য পাঁচ দশ মিনিট পর দিলে কিন্তু যেরকম দেবে সেরকমই থাকবে। তো দেখো এখন কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা তোমাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি ছুরি দিয়ে সাইডগুলো একটু খুলে নিচ্ছি যাতে সহজে কেকটা বেরিয়ে আসে। আর দেখো ফ্রেন্ডস, একদম একবারে কেকটা পুরো উঠে এলো আর সুন্দর হয়েছে কিন্তু কেকটা। তো এতটাও সুন্দর হবে আমি ভাবিনি, কারণ আজকে কিন্তু কেক আমি ফার্স্ট টাইম বানালাম, মানে একদম ফার্স্ট টাইম না, আগে একবার ট্রাই করেছিলাম, সেদিন খুব একটা ভালো হয়নি। তো আজকে ফার্স্ট টাইম মানে একদম পুরো পারফেক্ট হলো কেকটা। তো যাই হোক, দেখো তলার আর সাইডের কাগজগুলো আমি খুলে নিলাম। কেকটা কতটা সফট হয়েছে তোমরা মানে দেখেই বুঝতে পারছো দেখো। তো ফাইনালি আমার কেক রেডি। তো এখন দেখা যাক, এটা রাত বারোটার সময়ও কাটতে পারি বা কালকের সকালেও মানে newyear celebration এর জন্য কাটতে পারি। এখন আমরা চলে এসেছি বার্থডে celebration করতে। এই যে পাশের বাড়ির ভাবির আজকে হচ্ছে বার্থডে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো দাদা কেক টেক নিয়ে চলে এসেছে আর আমাদেরকে ফোন করে ডাকলো, তো আমরাও সবাই চলে এলাম, যত কচি কাঁচা আছে, আর তার সাথে আমি কিন্তু কচি নই। তো যাই হোক, চলে এসেছি এখন। আর এখন ভাবি কেক কাটবে, তো চলো দেখতে থাকো।
Happy
Birthday to you.
Light bill তো লাল বাধা।
তবে খেলা হচ্ছে।
আরে বাইরে আছে ঘুঙ্গুরু to To you.
Happy new year.
এই দেখ কি করছিস,
বল নাচ নাচ।
কি করছিস?
ধাস একটা প্লেট না
ওকে,
একটা প্লেট লেকে আও।
ওইকে ঘুঙ্গুরু।
এসো এসো, এ নাও খেয়ে যাও।
এনে এনে।
যাকে কেন মা দিচ্ছে।
এই তো।
ভালো হয়েছে।
সবাই ওই এই না খাস না।
ওর নাক ঘুরা নে অবি।
এখানে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পার্টি আর newyear হতে আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর মাত্র পাঁচ ছ মিনিট বাকি, সমস্ত প্রস্তুতি চলছে। দেখো ওখানে হচ্ছে বেলুনটা ওড়াবে, সেই জন্য ওখানে হচ্ছে সমস্ত কিছু একদম রেডি করে রাখছে। একদম ডট বারোটা হবে আর ওটাকে ছাড়বে। আর এদিকেও বাজি ফাটানোর জন্য তোড়জোড় চলছে, দেখতেই পাচ্ছ। আর প্রচন্ড জোরে গান বাজছে, কিন্তু আমি কপিরাইট পড়ে যাবে সেই জন্য গানটা বন্ধ করে দিতে হয়েছে, ভয়েস দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো গানটা শুনলে তোমরা বুঝতে পারতে কতটা কি হচ্ছিল ওখানে।
তো চলো তোমরা ফুল মানে ভিডিওটা দেখতে থাকো। বারোটা হতে আর মাত্র জাস্ট কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, হ্যাপি newyear, সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর দেখতেই পেলে অনেক অনেক বাজি ফাটলো। আর এখন ফের ঘরে চলে এলাম, কারণ হচ্ছে মানে ওকে বেশিক্ষণ ঠান্ডায় রাখাই যাচ্ছে না। এখনো রাত বারোটা বাজে, দেখছো হাই তুলছে এখনো পর্যন্ত, কিন্তু আমাদের সাথে কন্টিনিউ জেগে রয়েছে। আর ওখানে ফিস্ট হচ্ছে, তারপরে এখন রাত বারোটার মানে সেলিব্রেট হলো, তারপরে এখন খাওয়া দাওয়া হবে, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এটাকে ঘুম পাড়িয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিও এতটাই, মানে থার্টি ফার্স্টের সকাল থেকে আর ফার্স্ট জানুয়ারি পড়া পর্যন্ত পুরো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের অনেক শুভেচ্ছা। Happy new year, tata, good night. এটা আমি দিয়ে দাও হ্যাপি newyear বলো বলো, happy new year, tata.
Happy